আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি সালমা সুলতানা, আমি মানিকগঞ্জ সদর থেকে এসেছি। আমি গৃহিণী। আমার হাজবেন্ড দীর্ঘদিন যাবৎ লাইফ স্টকের সাপ্লায়ার হিসাবে কাজ করে আসছেন। তারই লক্ষ্যে আমার হাজবেন্ডের স্বপ্ন ছিল নিজের জমিতে একটি আদর্শ আধুনিক অ্যাগ্রো ফার্ম গড়ে তোলা। তারই লক্ষ্যে আমি খুব ছোট করে আপাতত আট শতাংশ জমির উপর আমি একটি ফার্মি ও কোয়েল পাখির খামার করতে সক্ষম হয়েছি। আজকাল ইউটিউব খুললে দেখতে পাই সকলে অরিজিনাল ফার্মি ও অরিজিনাল কোয়েল পাখি বলে বিক্রি করে থাকে, কিন্তু কেনার পর দেখা যায় রোগাক্রান্ত মুরগি ও অসুস্থ কোয়েল পাখিগুলো বিক্রি করে থাকেন। আপনারা কেউ যাতে এই জাতীয় সমস্যার ভিতর না পড়েন তারই লক্ষ্যে আমার এই পদক্ষেপ। তারই লক্ষ্যে ইউটিউবের মাধ্যমে এবং সরজমিনে অনেক খামারে অভিজ্ঞতা খোঁজখবর নিয়ে আমরা অরিজিনাল ফার্মি মুরগি এবং কোয়েল পাখির খামার করতে সক্ষম হয়েছি, যাতে আপনারা সুস্থ এবং মানসম্মত বাচ্চা পান। আমার কোয়েল পাখিগুলো এবং ফার্মি মুরগিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি চিন্তিত হয়ে পড়ি আমি কোথা থেকে ইনকিউবেটর ক্রয় করিব, কারণ ইউটিউব খুললে শত ইনকিউবেটর প্রতিষ্ঠান ভেসে আসে। আমরা যারা খামারি চটকদার বিজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নিতে পারি না কার ইনকিউবেটর নেব, কারটা ভালো হবে। অনেক চিন্তা ভাবনা করে অবশেষে আজকে আমি এসেছি সাডেনলি ইনকিউবেটর প্রতিষ্ঠান তিনশো ছয় ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করতে, কারণ সাডেনলি দেশের সবচেয়ে পুরনো ইনকিউবেটর প্রতিষ্ঠান। এই তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর মুরগির ডিম হিসাবে একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দুইটি মুরগির বাচ্চা ফোটাতে পারবো। আর কোয়েল করলে সারা মাসে প্রায় আঠারোশো কোয়েলের বাচ্চা ফুটাতে পারবো। এই ইনকিউবেটরটার মূল্যে ওনারা একুশ হাজার টাকা চেয়েছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি। আলহামদুলিল্লাহ, বাপ্পি ভাইয়ের ভিডিওতে আমরা যেরকম দেখেছি ঠিক তেমনই পেয়েছি। নতুন বছরে এসেই দেখলাম বেশ কিছু ইনকিউবেটর চলে গেল ওনাদের। আমাদের সামনে ছয়শো বারোর একটি ইনকিউবেটর মেশিন রয়েছে, যেটি চলে যাবে আজ। মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, মেশিনগুলো আসলে সন্তুষ্টজনক। কাহারও যদি সুস্থ, সবল ও মানসম্মত কোয়েল পাখির বাচ্চা ও ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে,
Zero one seven four eight double one seven six one six.
আবারও বলছি, রিপিট।
বলছি zero one seven four eight double one seven six one six.
আমার ঠিকানা হচ্ছে এস এস এগ্রো, বেতুলিয়া হতে কিছু সামনে, হকের ইটভাটার পিছনে।
আর না।
সকল খামারিকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি সালমা সুলতানা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।